আসসালামু আলাইকুম, Sheli`s Kitchen BD দর্শকদের জন্য আমি শেলি আজকে আরও একটি ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে চলে এলাম। প্রথমেই পিঠার ভেতরের পুরটা রেডি করব, যার জন্য নিয়ে নিলাম 1 কাপ কোরানো নারকেল, দিয়ে দিব হাফ কাপ খেজুরের গুড়। আপনারা এখানে যে কোনো গুড় ব্যবহার করতে পারেন অথবা চিনিও ব্যবহার করতে পারেন। এবার গুড়টা গলে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গুড়টা গলে নারকেলটা যখন আঠালো হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এই পুরটা অবশ্যই একটু শক্ত করে নামাতে হবে। এবার আমি পিঠার খামিরটা রেডি করব। এখানে নিয়ে নিলাম 1.5 কাপ পানি, দিয়ে দেব হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দিবেন। এবার পানিটা ভালোভাবে বলক না আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন ভালোভাবে বলক আসবে তখন চুলার আঁচটা আমি লো করে দিব। দিয়ে এখানে এখন 250 গ্রাম আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম। এটা আমি বাজার থেকে কেনা যে আতপ চালের গুঁড়াটা সেটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। আর 250 গ্রাম আতপ চালের গুঁড়াতে কাপের মাপে এসেছে 1 কাপ প্লাস 1/3 কাপ। এবার পানির সাথে চালের গুঁড়াটা মিশিয়ে নিয়ে চুলার আঁচটা লোতে রেখে 3 থেকে 4 মিনিট ঢেকে রেখে দিব। এতে করে চালের গুঁড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর পিঠাগুলো অনেক সুন্দরভাবে তৈরি করতে পারবেন। খামিরটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে গরম অবস্থায় খামিরটা এখন আমি ময়ান দিয়ে নিব। হাতে একটু একটু করে পানি দিয়ে ময়ান দিতে হবে, কারণ খামিরটা এই পর্যায়ে বেশ গরম থাকে। একটু সাবধানে করবেন এই কাজটা, কারণ ময়ান দেওয়াটা মসৃণ করে ময়ান দেওয়াটা খুবই দরকার, তাহলে পিঠাগুলোও মসৃণ হবে। এই যে দেখুন, খামিরটা আমি ভালোভাবে ময়ান দিয়ে নেওয়ার পরে কিছুটা খামির আমি আলাদা করে নিচ্ছি, কারণ এখানে আমি পিঠাটা দুই কালার করব। আপনারা চাইলে যে কোনো কালার এখানে করতে পারেন অথবা শুধু সাদাও রাখতে পারেন। আমি 2 ফোঁটার মতন ইয়েলো food কালারটা দিয়ে দিলাম। এটা আমি রেডম্যানের food কালার ব্যবহার করেছি। food কালার অবশ্যই ভালো মানের ব্যবহার করার চেষ্টা করবেন। এবার দেখেন আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এক একটা লেচি আমার 65 গ্রাম করে হয়েছে। মোট আমি এই 250 গ্রাম চালের গুঁড়ায় 7টা পিঠা তৈরি করেছি। আমি আগেই একটা পিঠা তৈরি করে ফেলেছি। এই যে দেখুন, এবার আমি বেলে নেব। একটু লম্বাকৃতি করে বেলে নিতে হবে, আর খুব পাতলা কিন্তু করা যাবে না। যদি এটা পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পিঠার ডিজাইনটা করা যাবে না। এই যে দেখুন, একটু লম্বা করে মোটা করে বেলে নিয়েছি।
এবার ভেতরে পুরটা দিয়ে দেব। এখানে খুবই ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে, এই পুরটা যেন পাতলা না হয়। যদি পাতলা হয়, যখন আপনারা এই পিঠার ভেতরে পুরটা দিবেন তখন কিন্তু নারকেল থেকে বা গুড় থেকে যে রসটা বের হবে সেটা কিন্তু আস্তে আস্তে পিঠাটাকে নরম করে ফেলবে। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু পুরটা বেশ শক্ত করে করেছি। এইবার মাঝ বরাবর একটু লম্বা করে আমি নারকেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মুখটা এবার সিল করে দিতে হবে। একটু সময় নিয়ে মুখটা সিল করে দিবেন। মুখটা সিল করে দিয়ে একটু হাতের সাহায্যে চেপে চেপে আমি একটু মসৃণ করে নেব। এই যে দেখুন, একটি পিঠা আমার তৈরি হয়ে গেছে। এবার উপরে কিছু আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এবার পিঠার ডিজাইনটা করব। ডিজাইনটা করার আগে অবশ্যই কিন্তু একটু তেল দিয়ে নেবেন, এতে করে ডিজাইনটা ভালোভাবে করতে পারবেন। আমি একটি শন নিয়েছি। এই যে দেখুন, মাঝ বরাবর একটি লম্বা করে চেপে চেপে একটু একটা দাগ টেনে নিচ্ছি। আপনারা দেখে বুঝে নেন আমি কাজটা কিভাবে করছি। একটু চেপে চেপে উপরের দিকে তুলে নেবেন, তাহলে ডিজাইনটা ভালোভাবে বোঝা যাবে। তারপরে সাইড দিয়ে একইভাবে আমি আরও একটি ডিজাইন করছি। এই রকম একটা শন যদি ঘরে থাকে তাহলে আপনারা নানান রকমের নকশি পিঠার ডিজাইন করতে পারবেন। এই যে দেখুন, হয়ে গেল। এবার আমি শনটা ঠিক মাথার অংশ দিয়ে আবার একটু ছোট্ট করে চেপে দিচ্ছি, এতে করে আরও সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। একইভাবে আমি এই বিপরীত সাইডেও করে নেব একই ডিজাইন। আমার চ্যানেল ও পেজে বেশ কিছু পিঠা রেসিপি দেওয়া আছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পিঠার রেসিপি লিঙ্কগুলো পেয়ে যাবেন। একটি পিঠার ডিজাইন আমি আপনাদেরকে দেখালাম, আপনাদের সুবিধার্থে আরও একটি পিঠার ডিজাইন আপনাদেরকে করে দেখাচ্ছি। এখন একটু আমি ফাস্ট ফরওয়ার্ড করেছি, আমি কিন্তু একদম কাটসাট করিনি, যাতে করে আপনারা খুব সহজে পিঠার ডিজাইনটা করতে পারেন। এই ডিজাইনটা যে কেউ করতে পারবে, অনেক সহজ। আর দেখতেই পাচ্ছেন অল্প উপকরণে খুব সহজে কিন্তু এই পিঠাগুলো আপনারা তৈরি করতে পারবেন। আর পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে এই পিঠাগুলো কিন্তু আপনারা ভাপ দিয়ে নিতে পারবেন, ভাপা পুলি হিসেবে এই পিঠাগুলো আপনারা খেতে পারবেন। তবে আজকে আমি পিঠাগুলো ভাপ দিব না, এগুলো আমি তেলে ভেজে নিব। আপনারা অনেকে নারকেল পিঠা তেলে ভেজে খান বা খেয়েছেন, ঠিক সেইভাবে তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করবেন না, লো হিটে আস্তে আস্তে একটু সময় নিয়ে পিঠাগুলো আমি মুচমুচে করে ভেজে নেব। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই পিঠার রেসিপিটি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। সবাইকে আমার চ্যানেল ও পেজে আমন্ত্রণ জানাচ্ছি। আমার চ্যানেল ও পেজে অনেক অনেক পিঠার রেসিপি আপনারা পেয়ে যাবেন। আজকে তাহলে এই পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।